হার কাণ্ডের পর নড়েচড়ে বসেছে জঙ্গিপুরের পুলিশ প্রশাসন ও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পুলিশ সুপার আনন্দ রায় এছাড়াও ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম এসডিও একাম জে সিং হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুব্রত মাঝি এবং রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ সহ প্রশাসনের কর্তারা এদিন মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন হাসপাতালের ওল্ড বিল্ডিং জিএনএম ট্রেনিং স্কুল ও সুপার স্পেশালিটি হাসপাতাল বিভাগ ও হোস্টেল বিভাগ ঘুরে দেখেন পরিদর্শন শেষে হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনাও করে হাসপাতালের নিরাপত্তা আরও কঠোর করতে পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন প্রশাসন জঙ্গপুর থেকে তরিগোল শেখের রিপোর্ট জঙ্গপুর টিভি সেফটি নিয়ে আমাদের হসপিটালের ভিজিট ছিলেন এখানে আজকে ডিএসপি স্যার ডিআইবি ডিএসপি স্যার এসেছিলেন এসডিও ম্যাডাম এসেছিলেন আইসি আইসি সাহেব এসেছিলেন মূলত হোস্টেলের লেডিস হোস্টেলের চার পাঁচটায় জঙ্গলে পড়া এ বিষয়ে নিয়ে কিছু আলোচনা হলো হ্যাঁ একদম পুরোটাই অস্বাস্থ্যকর পরিবেশ একটা তৈরি আছে আমরা এ নিয়ে পিডব্লিউডি করে একবার চিঠি চাপাটি করেছি কিন্তু সেরকম কোনো শুরু আজ পর্যন্ত হয়নি এখানে কি সিকিউরিটির কোনো অভাব বোধ করেন আছে সিকিউরিটি পর্যাপ্ত পরিমাণে নেই আমরা এটা নিয়ে স্বাস্থ্য ভবন করে একবার চিঠি চাপাটি করেছি আজকে মূলত পুরো হাসপাতাল চত্বরই পুরো হাসপাতাল চত্বরই দেখা হয়েছে তো কি মনে হচ্ছে এরপরে কি সুব্যবস্থা কিছু হবে আমরা এটা তো সবাই সরকারও লেগে রয়েছে আশা করছি হবে দেখা যাক थैंक ফিজিক্যালি ভিজিট হলো হসপিটালে আমার সঙ্গে এসবিও আছেন আমার এডিশন এসপি আছে আমার পুরো এন্টার টিম আছে হসপিটাল সুপার আছেন তো এর সিকিউরিটি অ্যাসপেক্ট আমরা রিভিউ করলাম ফিজিক্যালি দেখলাম আর যেখানে যেখানে ইম্প্রুভমেন্ট দরকার সেটা সেটা আমরা অ্যাড্রেস করব সিসিটিভি কি যথেষ্ট পরিমাণে লাইট এবং কিছু জায়গায় কম আছে আর যেখানে কম আছে সেটা আমরা ওটা করার চেষ্টা করছি নিরাপত্তার বিষয়টা কি পুরো এই নতুন বিল্ডিং এবং ওল্ড বিল্ডিং দুটোই দেখছেন হ্যাঁ আর নার্সিং স্টাফেরা কি কিছু রিকোয়েস্ট করলো আপনাদের কাছে হ্যাঁ কিছু রিকোয়েস্ট ওদের যেখানে মনে হয়েছে কমতি আছে সেটা আমরা শুনে নিয়েছি আর প্রাইভেট সিকিউরিটি যারা কাজ করে তাদের স্টাফ অনেকটাই কম তো সেই বিষয়টাই কি চিন্তা ভাবনা সেই বিষয়ে আমরা যেটা পাঠক করা যাতে ইনক্রিজ করা যায় সেটা আমরা দেখছি